ছাত্রদের জন্য আমরা এসছি, আমরা কোনো রাজনৈতিক দল হিসেবে আসিনি। আমাদের ছাত্রদের আন্দোলন আমরা এসছি, তার আমরা যে ডাক্তারকে মেরে ফেলেছে তার প্রতিবাদে আমরা এসছি। এই মমতা সরকার আমরা চাই না, এর পদত্যাগ চাই। এই 11 বছর 15 বছর আমাদের রাজ্য সরকার যা করছে, এতে আমরা কোনো রাজ্যে কোনো মানুষ ওর বড় অখুশি, আমরা তার পদত্যাগ চাই।
আগামীকাল কুণাল ঘোষ চালিয়েছে এই আন্দোলনের জন্য, তার শাস্তি চাই।
আমরা মেমারি থেকে এসেছি। বর্ধমান, বর্ধমান মেমারি।